বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। বারো শালা ঘেটে দিয়ে করলো বদনাম, শালাজের ভয়ে আমি কোথায় লুকাই। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম। ও দা, তোমরা ভয় পাচ্ছ কেন? ওরা তো আমার দাবড়াচ্ছে। তবে দাদা কারা দাবড়াচ্ছে জানো? আমার ঘরের লোক, সবার নিজের লোক, আমার শ্বশুর শাশুড়ি, শালা শালা। তবে দাদা হ্যাঁ, বাড়ি আসতে পারবে না, বাড়ি আসার কল নেই, কারণ ওই বীজ তো আমি তো বাড়িতে রেখেছি, বাড়িতে দিয়ে এসেছে, একেবারে থেতে সেরে দেবে।
এই যে নায়ক, আমি নায়ক ছিলাম, বিরাট নায়ক তো, তোমার গান কেউ শোনে?
না।
আজকে নায়ক করে করে ঘরে তো খাওয়াবে না।
হ্যাঁ,
তোমাকে বলেছি আমার বাপের বাড়িতে চাল আনতে, চালটা আনোনি কেন?
এসে চাল আনিনি।
কেন বলো?
তার তোর কাছে বিষয়টা খুলে বললি, তুই বললি বাড়িতে চাল নেই, বাপের বাড়ি চলে যাও।
হ্যাঁ।
আমি তাহলে শোঁ শোঁ করে চলে গেছি।
হ্যাঁ,
তোর বাপের বাড়ি গিয়ে দেখি না বাবা মা কেউ ঘরে নি।
বৌদি নেই?
হ্যাঁ, মেজ বৌদি সবে চাল ধুয়ে না রান্নাঘরে ঢুকবে।
আচ্ছা, কি বলেছো?
মাইরে আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি দাদা তো তিন চার মাস বাড়ি নি, তা তোমার অসুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ, জানি দিদি ভাই, এ যে কোনো জায়গা তার ঘোলটে ঘা করেছে। আচ্ছা, আমার দাদা বাড়ি নেই, আমার বৌদির অসুবিধা হয় কি না হয়, তোমার এত চুলকুনি কেন? আমার বললে মেরে বের করে দিতাম।
এই তা আমি কি ওই অসুবিধার কথা বলেছি?
কি বলেছো?
আমি বলতে যে দাদা বাড়িতে নেই, তা বাজার টাজার করার অসুবিধা হয় না।
হ্যাঁ, এই দেখো, বেঁধে চেনে সাপের হাঁচি, তোমার আমি চিনি, কোন নজরে লোক কথাকার, মেয়ে দেখলে লাল আসে বাড়াও থেকে।
হ্যাঁ
আর একটা কথা বলি দিদি ভাই, ভালো করে খেয়াল রাখো, এই আমার স্বামী সব সময় বলে আমি গাজনের নায়ক করি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে দিদি ভাই, আমার বিয়ে বিয়ের পর থেকে আমার স্বামী যে গাজনের নায়ক করে আমার জীবনে আমি দেখিনি।
হ্যাঁ।
বলতে বলতে তোমাদের এই বারুইপুরে গান পড়েছি, আমি বলি আমার স্বামী নায়ক করে মানে দেখবো, সবার আগে জায়গায় মধ্যে বসেছি, আমার মাসিরা আছে, আমার জায়েরা আছে, আমার বৌদিরা আছে, তাহলে আসরে ঘন্টা পড়েছে, সবাই উঠছে, ও যে নায়ক ও আর ওঠে না। আমি বলি বাবা, যে নায়ক মানে সে তো দলের মেন, তাহলে উঠছে না কেন? তারপরে গিন্নুম ঘরের পিছনে গিয়ে দেখি ও বাঘ সেজে আছে, আর চারটে কুকুর কামড়ে মেরে ফেলে দেয়। ও বাবা, বাড়ি এসে এক মাস কলেজ যায়নি, আমার জায়রা টিটকারি দেওয়ার ভয়।
এই তা নায়ক কবার ওঠে রে?
কবার?
নায়ক এক থেকে দুবার ওঠে।
এই দেখো, পারবে না, হারবে না, আর হামবড় দিতে ছাড়বে না।
হ্যাঁ বলো।
এ বলি শোনো, ঘরে তো খাওয়া হবে না, পশ্চিম পাড়ে হেঁকে গেছে রক্তদান শিবির, দুই লোকে যাবো, রক্ত দেবো, খাসির মাংস খাবো, ডাবর নিয়ে আসবো, চলো।
না। আচ্ছা আচ্ছা, মাথা খারাপ, আমি যাব না।
কেন?
দাদা তোমরা বলো, আমি একজন শিল্পী মানুষ, রাত জেগে জেগে আমার নার্ভের সমস্যায় আছে, আমি নাকি রক্ত দেবো?
হ্যাঁ, ওই নার খাসি আমি কাটবো, চলো রক্ত দেবো, মাংস খাবো, ডাবর নিয়ে আসবো, চলাই বলে।
যাসনি, আমার কথা শোন, আরে যাসনি, আরে আমার কথা শোন।
দাদা আমার কোনো কথা শুনলো? আমি তো একটা পুরুষ মানুষ নাকি, আমার কোনো কথা শুনলো না, একটা চোঁচা মেরে বেরিয়ে গেল। ঠিক আছে যাক, দাদা আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেবো না, বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আসবো।
যখন আমি চেম্বারে যাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোনে কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোনে কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। আমি ডাক্তার ফেটকে, অসুস্থ রুগী দেখলে তার দি চটকে। মায়েরিদা আমার হেভি হাজর, আমার প্রচুর নাম তো, আমার চেম্বারে যে রুগী একবার আসে তারপর সে আসে না, আসতো না, কি করে আসবে, সে তো অসুস্থ হয়ে পড়ে। এই তো সেদিন একটা মেয়ের জামার মধ্যে ফাঁস করে দিয়েছি, সে পুষ করে ওপরে চলে গেছে। আজকে সেই তুলনা যাবে এখানে আজ রক্ত শুনতে বেলা হলো, শিষ্যগুলো সব কোথায় গেল?
হাই ডাক্তার ফেটকে, গুড মর্নিং।
হাই চৈতালি, বাবা খেকে শরীরটা কি বানালি?
আর ডাক্তারবাবু বলবে না, দু তিন দিন ধরে শরীরটা অসুস্থ আর টায়ার লাগছে, আমি ঠিকঠাক ডিউটি আসতেই পারছি না।
আচ্ছা, আরে কাল তো দিলাম ভ্যাকসিন।
কি দিলেন? আপনার তো দেখি আমার কোনো লাভ হয়নি।
কেন?
বাইরে বড় ডাক্তার দেখিয়েছি, সে বলেছে তোমার ইউরিন টেস্ট করলে তোমার শরীর পুরো ফিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইউরিন সেটা আবার কি?
ইউরিন মানে বুঝতে পারছেন না?
No no no, এই দেখ তো দবে একদম প্যাড় প্যাড় করে।
urine মানে হচ্ছে মূত্র।
কেন বাংলা ভাষা বলা যায় না? পেশাব মানুষের বুঝতে সুবিধা হয়, ইউরিয়া ডিএপি ক্যালসিয়াম মাথা খারাপ করে দেবে।
ডাক্তাররা পেশা বলে না, ইউরিন বলে।
হ্যাঁ আচ্ছা হোক, আমার গায়ে দাও।
হুম, এই নিন।
বাবারে বাবা, মাল তো পুরো গেঁজা কেটে ফেলেছো।
হুম,
হ্যাঁ এই দেখো, এত গেঁজা হয় না, খুব খারাপ জিনিস। ও বাবা দেখেছো, শালা বুঝগুনি কাটতেছে, লালে লালে যেন বাতাসা জল। ও বাবা কি গন্ধ, কি গন্ধ। বলছি তুমি কি সকালে ছেড়েছো? না এ মাল সকালের নয়, বলছি তুমি দুপুরে ছেড়েছো।
হ্যাঁ ডাক্তারবাবু।
হাই চামেলি,
ডাক্তারবাবু আপনি কি জানেন আমার কি রোগ হয়েছে?
হ্যাঁ তোমার কি হয়েছে?
আমার জীবের স্বাদ নষ্ট হয়ে গেছে।
জীবের স্বাদ নি, প্রেশার সমস্যা, জীবের স্বাদ নি, অত ভেঙে পড়ে লাভ নেই, ফেটকে আছে চটকে ছেড়ে দেবে।
হ্যাঁ।
গালটা হাঁ করো, আরো বড় করে, এই লাইনটা জিভ বার করো, হচ্ছে না জিভ বার করো, এই লাইনটা জীবের স্বাদ নি, প্রেশার সমস্যা, জীবের স্বাদ নি, না জীবে এক ফোঁটা নিয়ে নাও।
আ আ ডাক্তারটা কি দিয়েছেন এত প্রস্রাব?
ঠিক আছে তো?
ঠিক আছে।
আরে তোমার জীবের স্বাদ ঠিক আছে তো?
তাহলে আমার বিষয়টা কি হচ্ছে?
আর বাবা তোমারও ঠিক আছে।
কেন কি করে হলো?
আর বাবা ওনার জীবের স্বাদ বলছে তোমার পেশাব ঠিক আছে।
এই জন্য করে আপনার তো ভক্সেল ডাক্তার কাছে আমি ডাক্তার দেখাই না।
আর দেখো এটা আমার ব্যক্তিগত জিনিস, কাউকে বলার দরকার নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, অনেক ক্যান্ডিডেট ওখানে দাঁড়িয়ে আছে, খুব ঝামেলা করছে।
হ্যাঁ আচ্ছা
আমি এক এক করে লিস্ট করছি, আপনি আর এই ম্যাডাম পারমিতা দুজন মিলে ডেকে নিন।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য আজকে তো হাসপাতালে যত বদনাম।
কেন কি হয়েছে?
দিদি গো, সে একটা পেশেন্ট এসেছে, তার এত জ্বর সে উঠতে পারছে না। এই ডাক্তার তার কি করছে জানো? তার জ্বরের ট্যাবলেট দেয়নি, তার পায়খানার ট্যাবলেট দিয়েছে। পাঁচ দিন তার পায়খানা বন্ধ হয়ে গেছে,
এ বাবা, পাঁচ দিন পায়খানা করেনি, পাঁচ দিন পায়খানা করেনি, তা পানের বোঁটা দাও।
পাঁচ দিন পায়খানা করেনি। না ডাক্তারবাবু, পানাপড়া তো বাচ্চাদের জন্য।
আর দেখো বাচ্চাদের ছোট লাগে, বড়দের বড় লাগে, তুমি বড় দেবে ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য পেশেন্টটা কমে আমাদের মেরে চোখ মুখ একবারে ফাটিয়ে দেবে।
হ্যাঁ তুমি মরবে কোন? আমি বলছি এত বেলা হলো, যারা রক্ত বের তারা সব কোথায় গেল?
আমি ডাবর নেবো, আমি বালতি নেবো, ডাবর নেবো, ডিম খাবো, আমি ডিম খাবো, পক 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 ডিম খাবো, পক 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 ডিম খাবো, ডিম।
ওই যা দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ডিম খায় পক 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 পক, রক্ত নেবে ডাবর নেবে বালতি নেবে, রক্ত দাও ডাবর দেওয়া হবে।
ডাবর ডাবর কত পাগল হচ্ছে কেন?
হ্যাঁ
আগে ব্লাড নেবো, টেস্ট করবো, তারপর ব্লাড উপযোগী হলে ব্লাড নিয়ে তোমার ডাবর দেবো।
ও ম্যাডাম, ব্লাড মানে কি?
তুমি ব্লাড মানে কি জানো না?
না, ও ব্লাড মানে রক্ত।
ব্লাড মানে রক্ত। হ্যাঁ,
তুমি কত রক্ত নেবে? এক বালতি, দু বালতি, এক বোতল, পঞ্চাশ বোতল, যা চাইবে রক্ত দেওয়া ডাবর নিয়ে চলে যাও।
এ ও মেয়ে যাও কি বসো, হয়তো হ্যাঁ তোমার কাছে
ডাবর কই, রক্ত কই? বাবা বিরাট শিয়ানা। শোনো ডাক্তার বাবু, ডাবর আমি দেবো, রক্ত আমি দেবো, যদি না ডাবর পাই নিজে রক্ত নিজে গিলে খেয়ে নেবো।
বলো। আচ্ছা না রে বাবা, তোমার দেওয়া হবে ডাবর, দেখেছো?
তুমি এখন আমারে চেনো নি। ডাবর কই, ডাবর কই?
ওই তো ওই তো
ও
এই মেয়ে আবার পাগল হয়েছে ডাবরের জন্য।
বাবা হেবি রে, দাঁড়া, হুটপাট করলে হবে না।
হ্যাঁ
রক্ত এত ফ্রিতে নয়, জানো না, একটা করে দেহে রক্ত তৈরি করতে অনেক টাকা খরচ পড়ে যায় জানো। হরলিক্স, দুধ, খাসির মাংস, কলা, ডিম আমি বাজাবো। যদি আমার মাল ভালো লাগে তাহলে রক্ত দেবো, আর যদি না ভালো লাগে এখান থেকে পাইলে চলে যাবো।
তা তো ঠিক।
না তো আমি রক্ত দেবো আর মাল দিয়ে যাবে ফুটো, আর কলা থেকে জল আনবো, কাল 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 করে পড়ে যাবে। আগে বাজাবো তারপরে দেবো।
বাজাও। ইয়ে মেয়ের হেভি হাত রে।
বাবা ইয়ে বাবা, এ ফুটো কেন আর এত ছোট কেন?
ও মা কি হলো? কোথায় ফুটে রে মা?
আমরা মেয়ে ছেলে বড় মতো দিলে কলা থেকে জল আনার সুবিধা হয়।
এই দেখো তোমার জলানোর সাথে মিটিয়ে দেবে, ওই ছ জল খাদ্য বারবার করে দেবে।
হুম।
তুমি যখন থেকে ডাবর ডাবর করে পাগল হয়ে গেছো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বিয়ের সময় তোমার বাবা মা তোমার ডাবর দেয়নি?
ও ম্যাডাম, আমি তো বাড়ি থেকে বিয়ে করিনি,
হ্যাঁ
কোথা থেকে বিয়ে করেছো?
আমি আমার বরজেটা ছেলের সঙ্গে প্রেম করে আর পাইলে বিয়ে করি।
আমার বাবা বলে ওরকম মেয়ে যদি বাড়িতে ওঠে ওর মুন্ডু কুপিয়ে কেটে দেবো।
ঠিক বলেছে।
ও বৌদি, মেন সমস্যা অক্ত অক্তি তো, গেঁতির ভিতরে অক্ত অক্তি তো, বরজেটার ছেলে অক্ত অক্তি তো, বাবা মানে না, বলে ওর কুপিয়ে মেনে দেবো, কুপিয়ে মেরে দেবো।
কি আছে? ইস বাবা রে,
আমি বারুইপুরে তেমনি থাকি না, আমি সেই সুভাষ গ্রামে ঘর ভাড়া করে থাকি মারের ভয়তে।
তাই বাহ, ওই দেখ,
বাবা বলেছে মুন্ডু কেটে দেবো। জানো ডাক্তার কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
এই গঙ্গার চানের সময় পৌষ পরে মেলা হয়, আমার মা সরু চুগলি আর গুড় করে নিয়ে আমাদের বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
গিয়ে বলে ও মা তুই তুই বাড়িতে চল, তোর বাবা রাগ পড়ে গেছে। আমি বলি না, বাবা বলেছে মুন্ডু কুইপে দেবো, বাবা গেঁতির ভেতরে বরজেটার ছেলে, আমি বাবা যাবো নি, বাবা মারবে। বলে না তুই চল, তোর বাবা রাগ পড়ে গেছে।
আচ্ছা,
আমি ঠিক আছে আমরা যাবো। তাহলে মা নিমন্ত্রণ করেছে, তাহলে আমরা দুই লোকে গঙ্গাপুরের সময় আমার বাপের বাড়ি এসেছি। মা গো এসে দেখি খাসির মাংস করেছে গো মা, ইয়াদ বড় করে পিচ খাওয়ার জন্য মা গো জীবনটা লাউলা লাউলা করতেছে।
ও বাবা, আচ্ছা
মা গো কবে থেকে খাইনি তো না বলো, বাপের বাড়ি আদর তো। আর সত্যিকারে মনটা মনে হয়েছিল মা যেই বলেছে এসি, আর আমার বাবা দেখে বলছে ও মা মা খা মা খা। আর সত্যিকারে মা গো আমি ভেবে নিয়েছি আমার বাবা রাগ পড়ে গেছে, বাবা এমন যত্ন করছে। তাহলে মাংস নিয়ে যেই গালে তুলেছি, বাবা মুন্ডু ধরে মাংসের বাটি ঘষে আমার খাওয়া হয়নি, আর খাওয়া হয়নি।
আচ্ছা, ঘষে দে দে। ও বাবা, খাওয়াই না।
কেঁদে কেঁদে বাড়ি চলে এসেছি। গরিব মানুষের ছেলের বিয়ে করেছি, নুন আনতে পান্তা ফুরা।
হ্যাঁ,
বলে কি করব, ঘরে তো কিছু নেই, বলে রক্ত দিয়ে ডাবর নেবো, সেইভাবে আসা।
এই চামেলি, ওনার তুমি ভালো করে চেপে ধরো।
এ স্যার,
এ ডাক্তার ওটা কি রে,
এই এই এটা ইঞ্জেকশন,
ও কোথায় দিবি?
এটা তোমার দেওয়া হবে।
ও বাবা,
এই তোর গালটা দেখ,
ও বাবা, লা লা হুল্লু লা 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 লা, ও বাবা লা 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 লা, ও বাবা তোমার পায়ে ধরেছি।
হুলুল লালা। আচ্ছা,
আমার ছোটবেলায় অনেক জ্বর কাশি হয়েছিল, আমার মা বাবা ডাক্তারখানা নিয়ে গেছিল, কিন্তু কোনো ডাক্তার আজও পর্যন্ত আমার ইঞ্জেকশন পুশ করেনি।
হ্যাঁ,
লা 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 লা।
সেই লালা লালা।
আর তুমি যদি পুশ করো আমি ও করে উঠার পক করে মরে।
এই ইঞ্জেকশন থেকে এত ভয় পাচ্ছ কেন? আগে তুমি কখনো নাওনি, তাই তোমার ভয় লাগছে। একবার নিয়ে দেখো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে।
বলবো তোর তো নিয়ে নে প্র্যাকটিস হয়ে গেছে, আমার প্র্যাকটিস আছে, ওই জন্য তো ভয় আমার লাগতে।
হ্যাঁ আমিও দিই তো, হ্যাঁ আমিও দিই, তুমি এখন না তোমার না প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ কি বলতেছি? আমি নুবুনি, আমি নুবুনি, অত মোটা কেন, অত মোটা কেন, লা লা লা।
হ্যাঁ ও খিঁচতে চাই দেখ, কেন ডাবর নেবে, বালতি নেবে, ইয়া বড় খোড়া নেবে, তা সহ্য করো।
ও বাবা, ও বাবা, আই ও বাবা, ও
এই চলো চলো, ধর ধর।
ও মা, স্যার আপনি কি করছেন? রক্ত হাতে না হবে, রক্ত চোখে না।
আরে মাই চেকিং করছি।
তার মানে কি করছেন?
ওরে চোখ দিয়ে শুরু করছি।
ও ইয়েস ইয়েস।
ইয়েস খো মাইকো ম্যাক্স, এবারে this is my পুচিং।
স্যার ওটা পুচিং নয়, পুশ করব।
ওরে ওই হলো পুচর পুচর ভাই ভাই, ডাক্তার ফুটে বলে ধর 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 ধর। এই দিচ্ছি, এই দিলাম, এই দিচ্ছি।
তোমার কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখি।
আমার পুচ করে, আমার পুচিং দে, পুচ।
কি হয়েছে? পুচিং দেছে। তোর কতবার মানা করছি তুই যাইনি, পুষ করেছে। ও ডাক্তার বাবু তোমার বউয়ের কোথায় পুষ করেছে? আমার বউ শুয়ে পড়েছে।
দর ভাই ঠেকা দেয়নি, পড়ে গেছে।
কি হয়েছে? ঠেকাতে দেয় না, পড়ে গেছে।
হ্যাঁ
ও ম্যাডাম জল দাও, জল দাও।
এসব ক্যান্ডিডেট কেন রক্ত দিতে আসে আমি বুঝতেই পারছি না।
চল মা, চল চল, জলে জলে, মুখে জলে জলে জলে।
মারো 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 মারো।
আমার ডাবর কই? ডাবর, আমার ডাবর কই?
এই যা যা চলো দাও।
ও বাবা, লা লা লা, ও বাবা, ওই সেই মাল।
এই আস্তে, এই আস্তে। এই কি হয়েছে?
ও বাবা আমার মেরে দিয়েছিল এই ডাক্তার, এরম ভাব মোটা মাল বার করে ইঞ্জেকশনের ফাইল বলে তোমার দেবো, দিতে দিইনি।
এই কি হয়েছে? এই কেন কেন কেন? এই কি মাল? সে কি? এই দেছে? হ্যাঁ,
ও মা গো, যেই দিতে গেছে আমি অজ্ঞান হয়ে গেছি।
এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো।
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
এই তুই ডাক্তার না হালচোষা ডাক্তার?
এই দেখ তোরা দূরে যা শুরু করেছি, আমরা ডাক্তার হলে আমার বাড়িকে বিড়ি মুটতে হবে।
হ্যাঁ, এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো,
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
নেব উপহার রক্তে আছে যে পাওয়ার, নেব উপহার রক্তে আছে যে পাওয়ার।
কজন বলো কিভাবে ফোটালো?
ও নোনোর বাবা, I I I I I I Dabur নেবো, I I I I I I ডিম নেবো, আমি ডিম খাবো, আমি কোলা খাবো, আমি কোলা চুঁচবো, কোলা চুঁচবো, চুঁচবো।
এই কি হয়েছে? আরে নাচিস নি। বল। সেই বলে ডিম খাবো, আবার বলে কলা খাবো। দাদা চিন্তা করতে পেরেছো? রক্তদানে বলে ডিম খাবো কোলা খাবো। দাদা কি বলো, পাঁচ বছর বিয়ে করেছি, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, ও নাকি রক্ত দেবে?
নেই কোসেন্স জ্ঞান না করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান।
মান my language, মুখ সামলে কথা বলবে।
হ্যাঁ ইয়েস,
আমাকে থেকে গরু ডাক্তার মনে হচ্ছে? আমি মানুষের ডাক্তার।
তা তোমার এত দপ করে উঠতেছে কেন? হ্যাঁ আমি কি তোমার বলেছি? তুমি তো নার্স, ডাক্তার তো ইনি।
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে।
সেই রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
ও মাই হাউ, আমি কুকুর।
হ্যাঁ
না গো ডাক্তার, ও আমার স্বামী তোমার কুকুরওয়ালা ভুল হয়েছে,
তা আমি কি
হ্যাঁ,
তুমি কুকুর নয়, তুমি ডগ, ওই কুকুরের মতো দেখতে।
কি?
এই আমি কি বলি শোনো, কুকুর ঠিক আছে, তবে দেশি নয় বিদেশি।
এদের নেই কো জ্ঞান করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান,
একদিন রক্তে কত জীবন যে বাঁচে,
রক্ত নিয়ে করছে খেলা শিয়াল কুকুরে।
মন্টু লিখে জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, মন্টু লিখে জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, কি হতে কি হয়ে গেল। ও না না, I I I I I I ডাবর নেবো, I I I I I I বাচ্চা নেবো, আমি মাংস খাবো, আমি লেগ পিস খাবো, মুরগি ঠ্যাং।
এই কি হয়েছে? আরে আর নাচিস বন্ধ কর। আবার বলে মাংস খাবো, সেই বলে লেগ পিস।
চুপ থাক, আর ঠ্যাং খাইনি থাক।
ডাক্তারবাবু অনবর স্বপ্নে এখানে এসেছিলাম, আমি ডাক্তারই শিখ বলে, কিন্তু আমি ডাক্তার না, ডাক্তার একটা শয়তান।
এই কেন কি হয়েছে কি?
দাদা গো, সব একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার সঙ্গে এই ডাক্তার এমন জঘন্য ব্যবহার করেছে, তুমি শুনলে মেরে ডাক্তার চোখ মুখ একবারে ফাটিয়ে দেবে।
আচ্ছা, কেন কি হয়েছে কি?
একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, তার খুব সিরিয়াস কন্ডিশন।
আচ্ছা, হুম,
আমাকে বলছে নার্স একটা বড় বরফের চাই আনো। আমি বলি কেন? বলে তুমি জানো বরফের চাই ডেলিভারি পেশেন্টের পেট ওপর দিলে তাড়াতাড়ি ডেলিভারি পেশেন্ট ডেলিভারি হয়ে যাবে।
তারপর
বাচ্চাটা হওয়ার পর নিমন হয়ে মারা যায় মারা যায়।
কি অবস্থা?
ওর জন্য ডাক্তারের কাছে আমি ডাক্তারই শিখবো না, আমি যেখান দিয়ে এসেছিলাম আমি সেখানে চলে গেলাম।
যাও যাও যাও। এ তুই কোথায় যাচ্ছিস?
এ নো নো এ নো নো, এই শোন এই শোন।
হ্যাঁ
তুমি কি হাই ডাকতো?
হ্যাঁ
না ডাকিনি, ডাকা প্র্যাকটিস করছি।
ও
আমি বলছি তুমি ডেলিভারি রুগীর বুকের উপরে বরফের ওই চাইনে তুলে দাও, দিলে বাচ্চা হয়।
হুম তাই দিয়েছিলাম। হ্যাঁ হয়
ও বৌদি গল্প শুনেছ?
হ্যাঁ হ্যাঁ
এ তো বিরাট ডাক্তার। আমার মা ঠাকুমারা গল্প করে, মা গো যদি না বাচ্চা নর্মাল হয় তাহলে কি করতে হয়, তোমাদের বারুইপুর আনতে হয়, এ কারণে না হলে পিজি ভাঙড়।
হ্যাঁ,
আর ইয়ে কি ডাক্তার, ডেলিভারি রুগীর বুকের উপরে বরফের ওই চাইনে তুলে দেয়। এই শোনো একটা কথা বলি, ও যখন অত বড় ডাক্তার একটা পরীক্ষা অন্তত নি,
ভালো ভালো। বলো, পরীক্ষা নেবে?
একশো বার।
দুজনে বাচ্চা নেবো।
মায়ের আমার শরীর ভালো না।
দেখ বাবা উল্টো জায়গায় যা, দেখো মা শীতলা যদি চায়, মা যদি মঙ্গল করে সব কিছু সম্ভব।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে হবে।
আর যদি বাচ্চা হয়, আমার প্রথম বাচ্চা এই ডাক্তারের কাছে হওয়াবো।
হ্যাঁ, আচ্ছা, এ মেরে ফেলে দেবে তো।
না না একটা পরীক্ষা নেবো, আমি দেখবো ও আমার বুকের উপরে বরফের চাইটা তুলে দেয় কি।
আচ্ছা আচ্ছা,
তবে যদি বুকের উপরে বরফের চাই তুলে দেয় বিরাট পুরস্কার দেবো তো।
হ্যাঁ, কি কি পুরস্কার দেবে?
তাই
যদি না বাচ্চা হয় কিচ্ছু করবো না তো, সাত ফুট গর্ত খুলে মাটি চাপা দিয়ে মারিয়ে পুরো সিমেন্ট দিয়ে প্লাস্টার।
আচ্ছা ঠিক আছে।
তোর ডাক্তারি করাবো না, আমার গ্রামের মানুষ বলে বোকা না, তুই মাথা ঘোল ঢেলে চলে যাবি, বাড়া করতে পারো ওলা কথা আর কি মারতে এসে ডাক্তারি করতে ডাক্তারি করতে এসে
দেখো আমি এমবিএস পাস, আমার মধ্যে ঘুরে বেরিয়ে সোজা চলে গেল।
এই সত্যি কথা বল, তুই ডাক্তার না অন্য কিছু?
এ ভাই সত্যি বলবো
বল।
যেটা করবি বল।
বুঝলে, পিজিআই তিন চার মাস ছিলাম।
পিজিতে তিন চার মাস ছিলিস?
মা
আচ্ছা
তাই ডাক্তার হাতে ছুরি কাঁচে আমি দিতাম বুঝলি, তাই মনে মনে করতাম আমি সব শিখে গেছি।
আচ্ছা, হ্যাঁ
সে বাড়ি আছে চার পাঁচ রিচার্জ করেছি
তুই রিসার্চ করছিস, তা কারবার করলি?
গরুর ওপরে।
এই তারা বেঁচে আছে?
হ্যাঁ না সব করে মরে গেছে।
ও ভগবান, মা গো আমি ঠিক বুঝতে পেরেছি, এ তো মানুষের ডাক্তার নয়, তো গরুর ডাক্তার।
মা গো ওই জন্য করে মোটা মতো ফাইল বার করেছে গো মা।
তা তুমি তো নিয়ে দেখতে পারতে।
মা গো আমি মরে গেছি জানো গো মা, ওই দেখে আমার চোখ বেরিয়ে গেছে, গালে থেকে লাল আসতে গো মা।
হ্যাঁ
বলো দেনি মানুষের জিনিস আর গরুর জিনিস কত পার্থক্য। মা গো মরে গেছিলাম গো মা, ওরা কোথাগা। এই দা ওই ফাইল নিয়ে তোর শরীরে পুশ করে বেড়াও
এ ভাই আমি যাচ্ছি বুঝলি,
যা।
যা চলে যা,
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই,
হ্যাঁ
বল
যদি কোনোদিন বৌদি অসুস্থ হয়ে পড়ে আমার কাছে নানেরা ঠেকা দেবে না, পড়ে যাবে।
তোর কাজে নিয়ে যাবো। হ্যাঁ
ও ডাক্তার ও দাওয়াত দেবে নি।
তোমার ডাবর, তোমার ডাবর দেবো তো।
দেখেছো এই ডাক্তার আজকে ঠোকর মেরে অজ্ঞান করে দিয়েছিল। জানলে ভগবান না করুক একদিন হতে এমন একটা দিন আসবে, আমি যদি রক্ত দিতাম একদিন এক বিন্দু রক্তের বিনিময়ে আমি এক বোতল রক্ত পেতাম।
না গো না, রক্ত দিলে কোনো রক্ত পাওয়া যায় না। রক্ত দিতে হয়, সঠিক জায়গায় রক্ত দিতে হয়। কারণ এইসব ভুয়ো ডাক্তাররা গ্রামে গ্রামে আসছে, সাধারণ মানুষকে রক্ত নিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় ছোট্ট একটা কার্ড দিয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে, কার্ডটা নিয়ে ব্লাড ব্যাংকে যাচ্ছে, বলছে ওই গ্রুপে রক্ত পাওয়া যায় না, টাকা দাও তবে রক্ত মিলবে, তাহলে আমাদের রক্ত দিয়ে লাভ কি?
হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো।
তাই তোমাকে আমি কথা দিচ্ছি, এক মুঠো খাবার জন্যে তোমাকে আর রক্ত দিতে হবে না, আমি তোমাকে খেটে খাবো, আর যতটুকু ইনকাম করবো ইনকামটুকু দিয়ে তোমাকে ভালোবেসে যাব।
পাহাড়ি রে পাহাড়ি পাহাড়ি, কত সুখ আছে দেখো আহারে। পাহাড়ি রে পাহাড়ি পাহাড়ি, কত সুখ আছে দেখো আহারে। তুমি তারে চেয়ে বেশি সুন্দর, তুমি তারে চেয়ে বেশি সুন্দর, হয় না তোমার তুলনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা।
পাহাড়ি রে পাহাড়ি পাহাড়ি, কত সুখ আছে দেখো আহারে। পাহাড়ি রে পাহাড়ি পাহাড়ি, কত সুখ আছে দেখো আহারে। তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমারই তুলনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা, কত জীবনে মরণ সাধনা।